সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। হত্যার নির্দেশদাতা হিসাবে সাকিবকে মামলার ২৮ নম্বর এজাহার নামনীয় আসামি করা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে এখন টেস্ট খেলছেন সাকিব আল হাসান, অর্থাৎ পাকিস্তানে রয়েছেন। এমতো অবস্থায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সাকিবকে এখন পর্যন্ত কোনো গ্রেফতারি পরোয়ানা জারি হবে কিনা সে বিষয়ে কোনো খবর পাওয়া যায়নি। পরোয়ানা জারি হলে সেই ক্ষেত্রে তাকে বাংলাদেশে ফিরলে গ্রেফতার করতে পারে পুলিশ। যদিও তার এই মুহূর্তে দেশে ফেরার তেমন একটা সম্ভাবনা নেই বললেই চলে, কারণ স্ত্রী পরিবার যুক্তরাষ্ট্রে বসবাস করায় পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে সেখানেই ফিরে যেতে পারেন সাকিব আল হাসান। ছাত্র আন্দোলনের সময় দেশের বাইরে ক্রিকেটে ব্যস্ত ছিলেন সাকিব আল হাসান। সেই ক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা জারি হলেও ঘটনাস্থলে উপস্থিত না থাকার প্রমাণ দিয়ে জামিন পেতে পারেন, তখন আর খেলায় বাধা থাকবে না। এর আগে তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হলে ব্যাপারটি এমনিতে নিষ্পত্তি হয়ে যাওয়ার সুযোগ থাকছে। এদিকে সাকিবের বিরুদ্ধে মামলা ও তার ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে জানতে বিসিবিতে যোগাযোগ করা হলে এ বিষয়ে তেমন একটা বক্তব্য পাওয়া যায়নি। আদাবর থানা করা মামলায় সাকিব ছাড়াও আরও ১৫৬ জন রয়েছে। মামলায় ২৮ নম্বর আসামি ঠিকানা লেখা রয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। বৃহস্পতিবার ২২শে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। ডিএমপির আদাবর থানায় পরিদর্শক তদন্ত মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত ৫ই আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেন। এই সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ, প্রচারণা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পিঠে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় ৭ই আগস্ট রুবেল মারা যায়।